শীত যেন মনে হয় যেতেই চাইছে না, মানে এই বছর খুব যে আহামরি শীত পড়লো তেমনও না, আবার কমও যে পড়েছে তাও না, কিন্তু দেখো একদম সরস্বতী পুজোর সময়টার দিকে শীতটা কোথায় চলে গেছিলো, আবার এখন দেখি ঘুরিয়ে ঠান্ডা পড়ছে। মানে বাইরে রোদের তাপটা ভালোই রয়েছে, রোদে বেরোলে তাপটা ভালোই লাগছে, কিন্তু এই যে ঘরে প্রচণ্ডই ঠান্ডা। জুতো মানে কদিন তাও আমি জুতো পরছিলাম না ঘরের মধ্যে, এখন আবার জুতো না পরলেও হচ্ছে না, পুরো ফ্লোর ঠান্ডা হয়ে রয়েছে আর হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, কিন্তু আমার চোখ মুখ দেখে মনে হচ্ছে আমি একটু অসুস্থ, কারণ আমার মাথার যন্ত্রণাটা যাচ্ছে না। মানে গতকালকেও যে বেরিয়েছিলাম না আমরা, তো ওই যে রোদটা পড়েছে, আর মাইগ্রেনের সমস্যা যাদের তারা জানোই তো যে রোদে খুব সমস্যা হয়, তো তার জন্যেই আমার মাথা যন্ত্রণাটা কিছুতেই যাচ্ছে না। তো আর কি করা যাবে, এই নিয়েই রয়েছি। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর ধনেপাতাগুলো না মানে এখন আর ধনেপাতা ঘরে সেইভাবে এনে রাখাও সম্ভব না, জানো তো, কারণ শুকিয়ে শুকিয়ে যাবে। তো তার জন্য ভাবলাম এনেছে সবে কালকেই কিন্তু। আর এই পাতাগুলো বেশ বাটা খেতেও ভালো লাগে, এর থেকেও যে বড় বড় পাতা হয়ে যায় এগুলো তো ঝিরিঝিরি পাতা, এই দেখো এই যে। তো ওই জন্যে ভাবলাম যে একটু পাতা বাটা করব টমেটো দিয়ে, ভাল লাগে। সেই মা এসেছিলো তখন করেছিল, আমি কখনো করিনি নিজের হাতে অবশ্য, তো করবো এবার, দেখি কেমন পারি। তো এদিকে আজকে রান্না হবে, বলি আজকে শনিবার, আজকে রান্না হবে হচ্ছে ফুলকপি আলুর তরকারি। এই যে ফুলকপি আর আলু কেটে নিয়েছি, আর হচ্ছে সজনে ডাঁটা চচ্চড়ি করছি। ইচ্ছে ছিল নিম বেগুন খাবো, কিন্তু এখনো পর্যন্ত নিম পাতা সেই মতন গাছে ধরেনি, আর কিছুদিন পর থেকে নিম পাতা ধরবে, তো তার জন্য আর নিম বেগুনটা করা হলো না। এমনি হচ্ছে মানে ওই সজনে ডাঁটার চচ্চড়ি করছি, আর এই পাতা বাটা করবো। এটা আবার আমার বর খুব একটা ভালোবাসে না, আমার আবার ভালো লাগে, করে রাখি, খেলে খাবে নয়। ইস, আর এদিকে দরজাটা দিয়ে রেখেছি, প্রচন্ড ঠান্ডা হাওয়া আসছে গো, রোদও যেমন আসছে তেমনি ঠান্ডা হাওয়াটা আসছে, ওই জন্যই দরজাটা দিয়ে রেখেছি। ভাত ফুটে এসছে, ভাতটা নামাবো একটু পরে। তোমরা কে কি রান্না করছো, শনিবারের মেনুতে কি আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কালকের দিনটা ছুটি নিয়ে নিয়েছিলাম, তার কারণ হচ্ছে ইচ্ছে করছিল যে আজকের দিনটা একটু ছুটিতে থাকি। আমি তো খুব একটা ছুটি নিই না, তোমরা তো জানোই, খুবই কম, তো ওই জন্যেই ছুটি নিয়েছিলাম। চলো সঙ্গে থাকো, রান্না বান্নাটা সারি কেমন।
ব্লগটা শুরু করেই বকবকি করে গেলাম, তোমাদের যে ইন্ট্রোটা দেবো সেটাই মনে ছিল না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বড় মার কাছে প্রার্থনা করি। আর সত্যি বলতে আমি কটা দিন তো বেশ ভালোই ভুগছি, আর সেটার কারণে আমার বর তো ডাক্তার না দেখানো পর্যন্ত শান্তি পাচ্ছে না। আমাকে সকাল থেকে বলে যাচ্ছে ডাক্তারের কাছে কি নাম লেখালে, নাম লেখালে? আমি বললাম যে হ্যাঁ, লেখাতে তো হবেই, শুধুমাত্র রিপোর্ট দেখানোর জন্য, আমি দেখানো মানে আমাকে দেখানোর মতন প্রয়োজন নেই। বলছে না, এই যে কটা দিন ভুগছো, শরীরটা খারাপ হয়ে গেলে তখন কি হবে। অ্যাকচুয়ালি তোমাদের সাথে একটা গুড নিউজ শেয়ার করি। অ্যাকচুয়ালি বাড়িতে একটা বড় অনুষ্ঠানের আয়োজন হচ্ছে, তো সেটার প্রিপারেশান বলতে পারো অনেক দিন ধরেই চলছে, বা চিন্তা ভাবনা অনেক দিন ধরেই চলছে। তো তোমাদের সাথে আজকেই শেয়ার করছি যে বাড়িতে কিন্তু খুব শিগগিরই একটা তোমরা অনুষ্ঠান দেখতে পাবে। গৃহপ্রবেশের পর এই প্রথম আরও একটা অনুষ্ঠান, গেস করে জানাও তো কি অনুষ্ঠান হতে চলেছে সামনেই আমাদের বাড়িতে। তো অ্যাকচুয়ালি শরীরটা কটা দিন ধরেই খারাপ, তোমরা জানো, দাঁতে ব্যথায় প্রচণ্ড ভুগছি, তার সাথে মাথা যন্ত্রণা। তো আমার বরের কথা হচ্ছে সামনেই একটা অনুষ্ঠান বাড়িতে, আর সেখানে যদি তোমার আবার শরীরটা খারাপ হয় তাহলে কি হবে? দেখো, ঠাকুরের আশীর্বাদে বলতে নেই, আমি সুস্থ আছি। আমার প্রেগনেন্সির দিক থেকে কিন্তু আমি সত্যি সুস্থ, আমার কিন্তু শারীরিক দিক থেকে কোনো সমস্যা নেই, এমনকি কোনো কমপ্লিকেশানও নেই, ডাক্তার সেটা বলেওছে, আর সমস্ত কিছু ঠিকঠাক আছে। কিন্তু এই যে আমার মাথা যন্ত্রণা আর এই দাঁতে যন্ত্রণা, এই নিয়ে আমি ভালোই ভুগছি। তো আমার বরের কথা হচ্ছে চলো একবার একটু ডাক্তারকে দেখিয়ে নিই, উনি যা ওষুধ দেবে, কারণ এই প্রেগনেন্সিতে আমি তো অন্য কোনো ডাক্তারের ওষুধ খেতে পারবো না। আমি যে ডাক্তারটা দেখাচ্ছি তো সেই ডাক্তারই যেই ওষুধ সাজেশান করবে সেটাই আমায় খেতে হবে। তো তার জন্যেই আমাকে একটু সকাল থেকে বকাবকি করেছে, আর ব্লগটা শুরু করতে এই জন্য অনেকটা লেট হয়ে গেল যে কি করব না করব, ডাক্তারকে কি নাম লেখাবো। তো যথারীতি আমি তো নাম লিখিয়েছিলাম, কিন্তু শুধুমাত্র রিপোর্ট দেখানোর জন্য নাম লিখিয়েছিলাম। তো আমার বর আবার ডবল করে ডাক্তার দেখানোর জন্য নামটা লিখিয়ে দিয়েছে। কি আর করা যাবে, আসলে ওর না প্রচণ্ড টেনশান থাকে জানো তো মাথায়, মানে প্রচণ্ড চাপ নিয়ে চলে ও।
কারণ ওকে তো সমস্তটা কিছু ম্যানেজ করতে হয়, তাই ও ভীষণ টেনশন করে। তো যাই হোক, ওই জন্য আমার সুস্থতা কামনা করে ডাক্তারের কাছে নাম লিখিয়েছে, যাতে আমার সামনে অনুষ্ঠানে যাতে আমি সুস্থ থাকি।
কাকা চিন্তা করতে করতে কাকা এসেছে এই যে লঙ্কা নিয়ে। কাকা এই লঙ্কাগুলো না, মানে এগুলোর একটু ছোটো ছোটো সাইজের লঙ্কা তো, আর বাজারে গেলে বেশিরভাগই মানে আমার বর যেখান থেকে নিয়ে আসে ওই জেঠুর দোকানে বড় বড় লঙ্কা, ঝাল থাকে, কিন্তু এইগুলোই না বেশি ঝাল থাকে। তো এবার ওকে বলেছিলাম কি যে তুমি লঙ্কা এনো না, যে কটা আছে হয়ে যাবে, তো ওই কাকার কাছ থেকে নেবো, তুমি লঙ্কা এনো না। এবার আমাকে বলছে ঠিক আছে দেখবো তোমার কাকা কখন আসে। এবার সকাল থেকে আমি ভাবছি যে ইস এখনও আসলো না কাকা, এখনও আসলো না। ফাইনালি এই যে কাকার কাছ থেকে লঙ্কা নিলাম। তাই কাকাকে বলছি কাকা তুমি আসছিলা না, আর আমি ভাবছি যে কি হবে এবার, আমার লঙ্কা পাবো না। কালকে কাকা আসেনি, না কালকে এসেছিলো, আগামীকাল আসবে না বললো। আর আজকে একটু দেরি করে আসলো, যে কি ভীম একাদশী না কি বললো, বললো আজকে তাড়াতাড়ি চলে যাব, ওই জন্য একটু দেরি করেই বেরিয়েছিলাম। এ দেখো লঙ্কার বোটাগুলো ছাড়াতে হবে। এদিকে তরকারি হয়ে গেছে, চলো তোমাদের একটুখানি এক ঝলক দেখাই। এই যে সর্ষে দিয়ে করলাম, ডাঁটা আলু আর হচ্ছে টমেটো দিয়ে। এর মধ্যে একটু কাঁচকলা পড়লে ভালো লাগতো, উচ্ছেও ভালো লাগে, তবে উচ্ছেটা তো আমি এখন খাই না। এর আগে একদিন দিয়েছিলাম, ও বলছে যে উচ্ছে দেবে না, উচ্ছে খাবারের মধ্যে রাখবাই না তুমি, উচ্ছে তুমি খাবেই না। তো তারপর থেকে উচ্ছে বাজারেও আনে না, মানে ওটা আমি বাড়ির থেকেই নিয়ে ফেলেছিলাম উচ্ছেটা, তো আনে না। তো যাই হোক এটা হয়েছে। এখন কড়াইটা বসিয়েছি ধুয়ে, ফুলকপিটা বসাবো, আর এইদিকে হচ্ছে এটা বেটে নেব। এই যে ধনে পাতাটা। কি কি হয়েছে? সকালবেলায় আমি হচ্ছে ম্যাগি খেয়েছি আজকে। সকালবেলা ম্যাগি খাওয়ার সময় কতবার আমি ওকে ডাকলাম, কোথাও নেই তো কোথাও নেই, তাও আমি বাটির মধ্যে একটু রেখে দিয়েছি যে যদি এসে খায় খায়, এক এক সময় খায়, কিন্তু আজকে যখন আসলো তখন দিলাম, তখন আর খেলো না। কি বলবো আর। এই তো রান্না হয়ে যাক, তারপর ভাত দেবো, দুধ আছে দুধ দিয়ে দেবো। চলো সঙ্গে থাকো, পরে দেখা হচ্ছে কেমন। একটুখানি কথা বলতে গেলেই না হাঁপিয়ে যায়, মানে নর্মাল আমি হাঁপাই না, কিন্তু এই কথা বলতে গেলে আমি একটু বেশি হাঁপিয়ে যাই।
সকালবেলায় আজকে ভাত খাইনি, মানে আজকে এই সেদ্ধ ভাতটাও একটু যেন দেরি হলো খেতে। সকালে ম্যাগি খেয়েছিলাম তো পেটটা ভারী ছিল, তাই জন্যে আর ভাতটা খাওয়া হয়নি। তো এদিকে দেখো ফুলকপি আলুর তরকারি করেছি। আর হ্যাঁ, সকালবেলা কিন্তু আমার বড় মানে বাইরে থেকে ব্রেকফাস্টটা করে নিয়েছে, আর আমি হচ্ছে ওই ম্যাগি করে খেয়েছিলাম। তো তারপর ভাত করার পরে মনে হলো একটুখানি ঘি দিয়ে ভাত খাই। তো এখানে একটু ধনেপাতা বাটা নিয়েছি আর একটুখানি ঘি নিয়েছি, একটা ছোটো বাটির মধ্যেই নিলাম যে একটু গরম ভাত খেতে ইচ্ছে করছে, কারণ গরম ভাতের সাথে না এই ধনেপাতা বাটাটা ভীষণ ভালো লাগে। আর এর মধ্যে দিয়েছি শুধু লঙ্কা আর টমেটো, টমেটো দিলে বেশি একটু টক টক লাগে। তো এদিকে ফুলকপি আলুর ঝোলটা হতে থাক, আর ডাঁটা চচ্চড়ি তো নামিয়ে নিয়েছি, তোমাদের দেখালামই। তো চলো এখন এখানটায় বসে খাবো। আর তার সাথে বাইরে এত রোদ উঠেছে কি বলবো, ভীষণ রোদ উঠেছে।
তার সাথে কিন্তু হাওয়াও দিচ্ছে, তো একটা সে মাঘ মাসের হাওয়া বলে না, একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে। আর এই ডাবটা এনে রাখা রয়েছে, ডাবটা দেখি আজকেই খাবো। দাঁতের ব্যথাটা একদম যে 100% কমে গেছে তা না, 50% কমেছে, 50% এখনও রয়েছে, কারণ মাড়িটা হালকা ফোলা রয়েছে আর দাঁতের গোড়াটা পুরো ব্যথা। চলো রান্নাবান্না তো কমপ্লিট, তোমাদের এবার রান্নাবান্নাগুলো শেয়ার করে দিই, তারপর স্নানে নামবো। তো এদিকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কত বাসন নেমেছে দেখতে পাচ্ছ। তো আগে চলো তোমাদের রান্না দেখিয়ে দিই, তারপর সেই বাসনগুলো মাজতে হবে। এখানে রয়েছে ধনেপাতা বাটা, আর ধনেপাতার মধ্যে কারা টমেটো দাও অবশ্যই জানিও। আর ভাত তো রয়েছে হাঁড়িতে, আর এই হচ্ছে ডাঁটার চচ্চড়ি, যেটা সর্ষে বাটা দিয়ে ভীষণ ভালো হয়েছিল জানো তো। এই চচ্চড়িটা ও খেতে ভীষণ পছন্দ করে আর আমিও। আর এখানে অনেক দিন পর করলাম ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি। সত্যি বলতে আর ফুলকপি নেবো না ভাবছি, কিন্তু এখন আর ভালো লাগছে না জানো তো, মানে আর নেবই না। আর দেখো রান্নাঘরের পরিস্থিতিটা তোমরা শুধু দেখো, ভীষণ বাজে পরিস্থিতি। এবার চলো এদিকের হচ্ছে দরজাটাও খুলে দিই, তোমাদের সব সময় রান্নাঘরটা গোছানোটাই দেখায়। আর দেখো রান্নাঘরটার পরিস্থিতিটা দেখো, সিঙ্ক থেকে শুরু করে গ্যাসের ওপরটা, তারপর গ্যাসের এই যে পাশে মিক্সির পাশে প্রচণ্ড বাজে অবস্থা। তো এইগুলো পুরো ক্লিন করে নিই, ক্লিন করে তারপর আসছি কেমন। এবার দেখো তো চিনতে পারছো কি না, দেখো সিঙ্কটাও পরিষ্কার করে নিয়েছি, বাসনগুলো মেজে এই জায়গাটাতেই উপর দিয়েছি, তাহলে কি বলো তো জলগুলো ঝরে যাবে। আর আজকে অনেকটাই বাসন হয়েছে, আমি এতগুলো বাসন একবারে মাজি না, আমি দুটো একটা করতে করতেই মেজে নিই। আর এদিকে দেখো যে কোটো কাটি, তারপরে লঙ্কা ছিল, লঙ্কার বোটাগুলোও ছাড়িয়ে রাখলাম। আমার না একটা অভ্যাস, লঙ্কা কিনে লঙ্কার বোটা যতক্ষণ না ছাড়াবো আমার যেন ভালো লাগে না। গ্যাসটাকেও একদম পরিষ্কার করে নিয়েছি, একদম রান্নাঘরটা কিন্তু এবার ক্লিন লাগছে, কি বলো? চলো এবার স্নান টান সেরে ফ্রেশ হয়ে নিই।
এদিকে দেখো রিপোর্ট নিয়ে চলেও এসছে। এই এক এক সময় এক এক রকম প্যাকেট দেয় দেখি। হ্যাঁ তুইও এসেছিস, তুই তো ছিলিস ওখানে, মানে আমি যেদিকে যাব সেই দিকেও ওকে আসতে হবে। এই যে রিপোর্ট এনেছে, কিভাবে বেঁধে এনেছে। একবার কি হয়েছিল, এই রিপোর্টটা এখানে ঝোলানো হয়েছে আর রিপোর্টটা হাওয়াতে পুরো উড়ে পড়ে গেছিল।
ও যেহেতু রিপোর্ট আনতে গেছিলো তাই আমাকে খেয়ে নিতে বলেছিল, আমি স্নান টান করে খেয়ে নিয়েছি। আর এখন ও স্নান করে আসলো, ওর জন্য খাবার বেড়ে দিয়েছি আর দিয়েছি একটু ধনে পাতা, দেখি খাই কি না।
দুপুর এখন প্রায় 2:30, তো এখন রেডি হয়ে যাচ্ছে হচ্ছে ডক্টরের কাছে। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, স্নান খাওয়া দাওয়া সেরে একটু এডিটের কাজ ছিল, সেটা করতে করতে ফোন আসলো, বললো যে তাড়াতাড়ি আসতে, মানে এবার ডাক্তার আবার তাড়াতাড়ি চলেও এসেছে। আর আমার যাওয়ার কথা ছিল না, রিপোর্টটাও তো নিয়ে আসলো, রিপোর্টটা ওই দেখিয়ে আনতে পারতো, কিন্তু যেহেতু আমার এই যে এইগুলো ব্যথা ব্যথা রয়েছে তো, আর ভেতরে একটা ব্যথা থাকলে কেমন কষ্ট হয় জানোই, আর দাঁতের পুরো মাড়িটা ফোলাই রয়েছে, সেই মতনভাবে পেট ভরে খেতে পাচ্ছি না আমি, খেতে হচ্ছে তাই খাওয়া। তো যথারীতি ফোন করলো, বললো ডাক্তার চলে এসছে, চলে এসো। তো ওই জন্য আমরা এই যে এখন বেরোচ্ছি।
বন্ধ করা গেল তো। আর আজকে দেখো ভীম একাদশী, আজকে আমি বেরোতাম না, আমি অমাবস্যা পূর্ণিমা একাদশী এইগুলোই আমি বেরোই না, কিন্তু কিছু করার নেই, এখন না বেরোলেও না।
চলো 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 চলো।
এই জানলাটা দিয়ে দেবো তাহলে থাক, রোদের আলো ঢুকছে তো, তো ওই জন্যে যেতেই হবে, তো আর কিছু করার নেই। চলো সঙ্গে থাকো, পরে দেখা হচ্ছে কেমন, ঘুরে আসি আগে, আগে কাজটা মিটিয়ে আসি।
এবার জানো তো একদম ঠিকঠাক সময়ে আমরা ডাক্তারের কাছে এসেছি। অন্যান্য সময় এতক্ষণ ওয়েট করতে হয়, কি বলবো, ভালো লাগে না। তো একদম ঠিক টাইমে এসেছি। আর অন্যান্য কোনো ওষুধ দেয়নি, আমার শুধু রিপোর্টটা দেখলো। আর রিপোর্ট সব সময়ের মতনই নর্মাল, ঠিকঠাক রয়েছে। আর আমি যে ডাক্তারের মাথা খারাপ করে দিই জানো না, মানে আমি রিপোর্ট করাতে গিয়ে ওখানে ডাক্তারেরও মাথা খারাপ করে দিই যে ডাক্তারবাবু কী দেখছেন, সব ঠিক আছে তো, সব ঠিক আছে তো। আর এখানে এই ডাক্তারকেও রিপোর্ট দেখাতে এসে বলি ঠিক আছে তো, ঠিক আছে তো, কতবার যে বলি। যাই হোক রিপোর্ট ঠিক আছে, নর্মাল। এখন শুধু আমাকে ওষুধ দিল, এই দাঁতে ব্যথা, গলা ব্যথা, এই সমস্ত কিছুরই ওষুধ দিল।
চলো এবার আমাদের দেখানো হয়ে গেছে, ওষুধ নিয়ে নিয়েছি, এবার বাড়ির দিকে যাওয়া যাক। বসতে হয়নি, এটা বেশ ভালো লাগলো এবার এসে। ডাক্তার দেখিয়ে বাড়ি আসলাম, আর ও ডাব কেটে দিল, ডাবের জলটা খেলাম। তারপর আর ডাবটার মধ্যে দেখো কতটা শ্বাস, এই শ্বাস খেতে না বেশ ভালো লাগে জানো তো। আর আমরা যাই খাই না কেন, আমাদের গোলু কি ম্যাও ম্যাও করতেই থাকবে। হ্যাঁ, ও সব খেতে পারে, ও তো শুধু মাছ দুধ খায়।
হুম হুম হুম।
হুম হ্যাঁ, এ না
খাও তুমি, আমার রেখে দাও, পরে সন্ধ্যাবেলা আছে।
খাও না, অনেকটা রয়েছে না বড়। এ দেখো বসে পড়লো।
দিলাম তো, খেলাম না তো।
ও খায় নাকি এগুলো?
নারকেল খাই বিড়াল।
খায়?
হুম।
কেন খায়?
কেন তো কথা বললা তো।
নারকেল আবার বিড়াল খায়।
হুম। আমাদের বিড়াল সব খায়।
দুপুরের ওষুধ দিয়েছিল, ওই ওষুধটা খেয়েছি। আর ওই একটা কি মাউথ ওয়াশ দিয়েছে গার্গল করার জন্য, বললো ওটা সন্ধ্যেবেলায় করতে।
যাই হোক,
হ্যাঁ নাও। তো বললো ব্যথা কমে যাবে, বললো মাথা যন্ত্রণাও কমবে আর গালটাল ফোলাও ওইগুলো কমে যাবে। আর এমনি কোনো ওষুধ দেয়নি, যে ওষুধ চলছিল সেই ওষুধই চলবে, বললো ওইগুলোই চলবে। আবার পরে আর কোনো টেস্ট দেয়নি, যা টেস্ট ছিল আপাতত কমপ্লিট। এ না এ না এ না এ না।
আমাকে দাও।
সন্ধেবেলা এখন যাচ্ছি একটু বাজারের দিকে, আর যাবে হচ্ছে একটু ক্যাফেতে। আমার রেশন কার্ডটার ব্যাপারে একটু কাজ রয়েছে, তো সেই কাজটা করাতে। ওই দেখো ডাকছে ওখানে বসে বসে।
বাইকটা কিন্তু সেই লাগছে, বাইকটা
তাই তো সেই লাগবে, এটা সেই লাগারই জিনিস এটা।
সিরিয়াসলি, মানে কালকে ধোলাই করার পর যা ধুলো পড়েছিল না বাইকটাতে, বাড়িতে যে কাজ হচ্ছিল যে টাইলসের, পুরো ধুলো লেগেছিল।
তাও তো পালিশ লাগানো হয়,
হ্যাঁ পালিশ লাগানো হয়নি, হ্যাঁ সেই লাগছে বাইকটা।
তাও তো পালিশ লাগালে আরো
কত দিন ঘুরিনি,
ঘুরবা তিনজন।
কতদিন, হ্যাঁ অ্যাটলিস্ট তিনজনেই ঘুরতে হবে। এমনি যাই এই ডাক্তার বাড়ি, রিপোর্ট বাড়ি, এই আমাদের জীবন আর কি।
গাড়ি নর্মাল গাড়ির মতো না, এই গাড়ির ওয়েট প্রচুর, ওয়েট না, গাড়ি তো প্রচুর বড় গাড়ি।
সাবধানে যাবা, আস্তে চালাবে। হ্যাঁ
তুমি দরজাটা দিয়ে নাও।
হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি। রোজ খালি যাবে আর বলবে আগে দরজা দাও, আগে দরজা দাও, ভেতরে ঢোকো, তারপর আমি যাচ্ছি, এরকম করে খালি। কিছু বাজার করে এনেছিল, সেইগুলোকে গুছিয়ে রেখে দিলাম, যেগুলো কোটোই রাখার মতন রাখলাম, আর যেগুলো কোটো রাখার মতন না আপাতত, কারণ তেল সমস্তটাই রয়েছে, মানে রিফাইন অয়েলও রয়েছে, আবার সর্ষের তেলটাও রয়েছে। তো তার জন্যে ওইগুলো যেগুলো নতুন আনলো সেগুলোকে রেখে দিয়েছি ওই কী বলে প্লাস্টিকের বালতিটার মধ্যে, যখন লাগবে তখন নিয়ে আসবো, মানে নিয়ে এসে ব্যবহার করব, এটাই করি। মানে এক্সট্রা থাকতে থাকতে নিয়ে আসা হয় তো, তো যখনই ফুরিয়ে যায় তখনই ওখান থেকেই বার করি। তো যথারীতি রান্না বসিয়ে দিয়েছি, এদিকে দেখতে পাচ্ছ এই যে আলু ভাজা বসিয়েছি। আজকে হবে অনেক দিন পর রুটি দিয়ে বাঁধাকপি। ও বললো কি যে আজকে একটু বাঁধাকপি করো তো, বাঁধাকপি খেতে ইচ্ছে করছে। আমি বললাম ঠিক আছে চল তাহলে করাই যেতেই পারে। আলুর তরকারি তো ধরো নর্মাল সবজি টবজি কিছু না থাকলে আলুর তরকারিটাই করি। তো আজকে বাঁধাকপির তরকারি আর হচ্ছে যে আটা নিয়ে নিয়েছি, হ্যাঁ যে আটা মাখবো। তো তরকারিটা বসিয়ে দিয়ে তারপর আটা মাখবো, তাহলে একদিকে হতে থাকবে, আর নাহলে আটা মেখে তারপর ওই রুটি করতে কি বলে তরকারি বসাতে গেলে দেরি হয়ে যাবে, ওই জন্য আগে কুটে বেছে আগে এটা বসিয়ে দিলাম, তারপর হচ্ছে রুটি করব। এই হচ্ছে আপাতত ব্যাপার। আর ও আজকে নিয়ে এসেছে হচ্ছে কুল এনেছে, মানে এর আগে তো কুল নিয়েছি আমার পাশে, মানে আমার পাড়ার এখান থেকে, তারপর ও আরও নিয়ে এসেছে, মানে জেঠুকে বলে এসেছিল যে জেঠু কুল এনে দিও, আমার বউ আচার করবে। তো সেই জেঠু আমার জন্য ওই কুল এনে রেখেছিল। আবার এনেছে হচ্ছে এই যে এঁচোড়। এখন এই ছোট এঁচোড়টা কেমন কি হবে জানি না, তবে মনে হয় ভালোই হবে। এর আগে একবার এরকম ছোট সাইজের এঁচোড় এনেছিলাম, তেতো হয়েছিল জানো তো, তবে ওটা আরও মানে গাগুলো না ছোট ছোট ছিল, এই যে গাগুলো, এই গাগুলো অনেক ছোট ছিল, কিন্তু এটা পুরো কাঁঠালের মতনই বড় বড় গা রয়েছে। তো মনে হচ্ছে যে এটা মনে হয় ভালো হতে পারে, এখন দেখা যাক কি হয়। আমি বলছি তুমি কাঁঠাল আনতে, কাঁঠাল বলছি দেখ, কাঁঠাল তো পাকলে বলে, মানে এঁচোড় আনলে কেন? ও বলছে কি আমার বউ এঁচোড় খেতে ভালোবাসে তাই এঁচোড় আনবো না? আমি বলছি না, এঁচোড়ের এত দাম, এর আগে তো খাইয়েছো, থাক আর খেতে হতো না,
তবে সত্যি কথা বলবো, আজকে সকালবেলাতেই আমার মনে হচ্ছিলো যে অনেকদিন আবার এঁচোড় খাই না, ওকে বলবো। তারপর ভাবলাম বাবা একটা এঁচোড় খেতেই 120-30 টাকা নিয়ে নেয় একটা ছোটো এঁচোড়, তো তার মধ্যে আবার চিংড়ি মাছ দেওয়া রে, এই করো রে, তো থাক গা, বলবো না। কিন্তু ও যে আমার মনটা চেয়েছে আর ও আজকে এনে দিয়েছে, বিশ্বাস করো আমি আনার পরেই বলছি তুমি এঁচোড় এনেছো, আমি তো বলিনি তোমাকে এঁচোড় আনতে, বলছে আমি তো জানি তুমি এঁচোড় খেতে ভালোবাসো, তো তার জন্যই এঁচোড়টা নিয়ে আসলাম। তো এটা দেখি কালকে হবে না, কাল সানডে। এমা এই লাইটটা অফ করছি, এটা অফ করবো। কালকে সানডে, কালকে হয়তো অন্য কিছু করা হবে, কাল বাদ দিয়ে পরশু নয় দেখা যাবে সোমবার দিনকে, বুঝলে। চলো আর বক বক করছি না, রান্নাটা সারি। আর আমি একটু কার্টুন দেখি, জানো তো আমার একটা অভ্যাস, রান্না করতে করতে কার্টুন দেখা বা একটু কি বলে ওই খেতে বসে কার্টুন দেখা, এটা এক অভ্যাস। তো চলো আমি এটা দেখি, একটা দেখছিলাম ছোটোখাটো নাটক, বেশ ভালো লাগছিল, তো ভাবলাম তোমাদের সাথে কথা বলা হয়নি অনেকক্ষণ, তো যাই হোক পরে দেখা হচ্ছে, কেমন রান্না বান্না সেরে নিই, পরে আসছি।
শনিবারের রাতের মেনু গরম গরম রুটি আর সাথে রয়েছে গরম গরম বাঁধাকপির তরকারি, দারুণ খাবার।
খাওয়া দাওয়া করার পর এদিকে বিছানার চাদর চেঞ্জ করা হচ্ছে, ওই চাদরটাতে জল পড়েছিল, তো আমি এই যে এই দুটো হচ্ছে ভরিয়ে দিলাম। ওকে বললাম তুমি কোলবালিশের ওয়ারটা পরিয়ে দাও, এটা প্রচণ্ড টাইট হয়ে যায়, ওইটা পাতলাম।
তো বন্ধুরা ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আগামীকাল রবিবার, রবিবারের ব্লগ নিয়ে খুব শিগগিরই আসছি, আর আশা করছি তোমাদের এরপর থেকে ব্লগগুলো আর একটু বেশি ভালো লাগবে, কারণ ওই যে বললাম সামনেই বাড়িতে অনুষ্ঠান, আর অনুষ্ঠানের জন্য কিন্তু অনেক ধরনের অনেক রকমভাবে প্রিপেয়ার হতে হয়, তো সমস্ত কিছুই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কেমন? তো চলো আজকের মতন টাটা বলে দিলাম, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আগামীকাল আসছি নতুন একটা ব্লগ।